নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। আজকের ভিডিওটি হলো যে আপনারা যদি জমি জায়গার কাজ করেন তাহলে এইরকমেরই আপনাদেরকে একটি ফর্ম ভরতে হয়, যেটি উত্তরাধিকারী শংসাপত্র বা এটিকে কেউ কেউ বংশপঞ্জি বলেও জানে বা এটিকে কেউ বলা হয় লিগ্যাল হেয়ার বলে। তো এই যে বংশপঞ্জি বা এই যে উত্তরাধিকারী শংসাপত্র, এটি আপনারা ফর্ম ফিল আপ কীভাবে করবেন বা ফিল আপ কীভাবে করবেন তার সম্পূর্ণ প্রসেস এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে নিয়ে এসেছি। তাই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আমার এই ইউটিউব চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে শুরু করছি আজকের এই ভিডিও। এই ফর্মটি কাদের ভরতে হয় তার নিয়ে প্রথমেই তোমাদেরকে জানতে হবে। এই ফর্মটি ভরতে হয় হয়তো যার নামে বর্তমানে জমি আছে কিন্তু তার দলিলে নাম নেই, তার ছেলে বা কেউ বিকেছে কিন্তু রেকর্ড আছে তার বাবার নামে, তো তার যেহেতু ছেলে বিকেছে আপনাকে, সেই জন্য এই যে পঞ্চায়েতের রেকর্ড বা এই যে উত্তরাধিকারী শংসাপত্র, এটির থ্রু আপনি নাম টাম দিয়ে প্রধানকে সিগনেচার করে আপনি ব্লকে গিয়ে হিয়ারিং করতে পারেন। যেমন বংশপঞ্জি হয় সেম এরকমেরই এটিকেও ফিল আপ করতে হবে। শুধুমাত্র ওখানে তীর দিয়ে দিয়ে ফিল আপ হয় বা তীর দিয়ে দিয়ে করতে হয়, এখানে আপনাকে সম্পূর্ণ ফিল আপ করতে হবে। তো চলো বেশি দেরি না করে শুরু করছি আজকের এই ভিডিও। তো সবারই প্রথমে এইখানে যে জেলার আপনি পড়ছেন সেই জেলাটি চুজ করবেন বা সেই জেলাটার নাম এটা দিবেন। এটা আমার অলরেডি ফিল আপ আছে, যেহেতু এই যে আমাদের পঞ্চায়েতেতেই ফর্মটি, এটিতে এই পুরুলিয়া জেলা বা যে জেলাটা, এই জেলাটা অটোমেটিক ফিল থাকবে। এখানে আপনাদের যে থানার পড়ছেন সেই থানা এখানে দিতে হবে এবং এখানে আপনি জন গ্রামের বাসিন্দা সেই গ্রাম দিতে হবে। তারপর এখানে আপনার যার নামে জমি আছে বর্তমানে তার নাম দিতে হবে, অর্থাৎ রেকর্ড যার নামে আছে তার নাম এখানে দিতে হবে। যদি তার ছেলে বিকে থাকে, বর্তমানে রেকর্ড তার বাবার নামে আছে, তাহলে যার নামে রেকর্ড আছে ওনার বাবা বা যাই হোক ওনার নাম এখানে দেবেন এবং উয়ার বাবার বাবার নাম দিবেন, যেটা আপনারা যে রেকর্ড আছে ওখানে আপনারা পেয়ে যাবেন। এখানে একটা অনুমান ডেট দিয়ে দিবেন বা যদি ডেট সার্টিফিকেট থাকে তাহলে ডেট সার্টিফিকেট যে ডেট আছে সেই ডেট দিয়ে দেবেন। তারপর এখানে ঘুরলে আপনার বাবার নাম অর্থাৎ যার নামে রেকর্ড আছে তার নাম দিয়ে দেবেন। তারপর আপনারা নিচের দিকে ফিল আপ করবেন। দেখুন এখানে যেটা বলছে ওয়ারিসের নাম, অর্থাৎ যার আপনি ফিল আপ করেছেন আর যেটা ছেলে আছে তাদের নাম দিতে হবে। এখানে ধরে নাও তার তিনটা ছেলে, তো তিনটা ছেলের এখানে নাম দিতে হবে, রাম, যদু, মধু ওরকম করে। তারপর এখানে ওনাদের বয়স দিতে হবে। বয়স তো ঠিকঠাক সবারই জানা থাকে না, এটা আপনারা অনুমানের দ্বারা যে দিতে পারেন। এখানে নিবাসটা দিয়ে দেবেন, কোথায় বসবাস করছেন এবং মৃতের সহিত সম্পর্ক কি সম্পর্ক হয়, ছেলে হলে ছেলে, হলে মেয়ে, যা সম্পর্ক হবে সেই সম্পর্ক দিবেন। এখানে জীবিত না মৃত আছে তা এখানে আপনারা দিয়ে দেবেন। তারপর আপনারা নিচের দিকে স্ক্রল ডাউন করবেন এবং এখানে মৃতকালীন ড্যাশ যার নাম আপনি দিয়েছিলেন বা যার নামে রেকর্ড আছে সেই ওয়ার নাম দিবেন। তারপর এখানে দেখুন লেখা আছে এর সাবর সমস্ত সম্পত্তি উপরোক্ত আইনানুগ ওয়ারিশগণ ব্যতীত অন্য কোনো ওয়ারিশ নেই, অর্থাৎ এই যে নাম আপনি দিলেন ইয়ারা ছাড়া, এই যে উপরে যার নাম দিলেন ইয়ারা বাদে মানে যার নামে বর্তমানে রেকর্ড আছে জমি, তো তাদের ইনি ছাড়া বা ইনারা ছাড়া আর কেউ বর্তমানে এনার ওয়ারিশ নাই। এখানে দেখুন দেওয়া আছে সম্পূর্ণ, সেটারই এখানে প্রধানের সিগনেচার করবে। তো এই ছিল ফ্রন্ট পেজ বা একটা পেজ, এর ব্যাক সাইডে আরেকটা আছে এরকমেরই। দেখুন এখানেও সেম ওইরকমই ভরতে হবে। দেখুন এখানে পুরুলিয়া জেলা বা জেলার নাম আপনাদেরকে দিতে হবে যদি না থাকে তো। তারপর কোন থানার অন্তর্গত সেই থানা দিবেন। তারপর ড্যাশ গ্রামবাসী, অর্থাৎ আপনি কোন গ্রামের পড়ছেন সেই গ্রামবাসী দিবেন। তারপর আমাদের পিতা যদি স্বামী হয়ে থাকে তাহলে স্বামী, এখানে যার নামে বর্তমানে রেকর্ড তার নাম দিবেন। উনি ড্যাশ এত তারিখে মানে যে ডেটে মারা গেছেন সেই ডেটটা দিবেন, তারিখে মারা গিয়েছেন। মৃত্যুকালে যার নামে রেকর্ড আছে তার নাম দিবেন, ড্যাশ নিম্নলিখিত আইনগত ওয়ারিশ গন্ধের রাখিয়া গেছেন, অর্থাৎ যিনি মারা গেছেন তিনি নিম্ন বা নিচে যাদের নাম দিবেন ওদের ওয়ারিশ হিসেবে রেখে গেছেন। তো এখানে আপনি ওই যে নাম দিলেন ওই পারে সেম এপারেও নাম দিবেন, যেমন নাম বা তার যেটা ছেলে মেয়ে আছে তাদের নাম আপনারা দিয়ে দিবেন, তার বয়স দিয়ে দিবেন, তারপর নিবাস দিয়ে দিবেন, তারপর মৃতের সহিত সম্পর্ক ছেলে হলে ছেলে এবং মেয়ে হলে মেয়ে, জীবিত না মৃত তা আপনারা এখানে দিয়ে দেবেন। এবং বর্তমানে যার নামে জমি আছে তার এখানে আবার নাম দিয়ে দিবেন। তারপর এখানে এখানে আপনাদের যে মেম্বার অর্থাৎ যে বুথ মেম্বার, বুথ মেম্বারের সিগনেচার থাকবে। তারপর এখানে যিনি আবেদনকারী অর্থাৎ যিনি অ্যাপ্লাই করছেন তার সিগনেচার থাকবে। তো এরকমভাবে আপনারা ফিল আপ করার বাদে আপনাদের যবে হিয়ারিং সেই ডেট আপনারা হিয়ারিং করে আসবেন ব্লক থেকে। তো এই ছিল আজকের প্রসেস, সিম্পল ছোটো মোটো। আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন, চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি কোনো রকম প্রবলেম হয় ফর্ম ফিল আপ করতে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমি তার রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো চলো বন্ধুরা, মিলছি আরেকটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।